আজকের ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা লাস্ট অবধি থাকো। তার আগে তোমাদের ছোট্ট একটা গল্প বলি। একদিন একটি হাতুড়ি এক টুকরো সোনাকে ভীষণ জোরে আঘাত করছিল, অন্যদিকে আরেকটা হাতুড়ি এক টুকরো লোহাকে ভীষণ জোরে আঘাত করছিল। কিন্তু আঘাত করা সত্ত্বেও সোনা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না, কিন্তু লোহাটিকে আঘাত করার সাথে সাথে ভীষণ জোরে আওয়াজ আসছে বা শব্দ বের হচ্ছে। তখন সোনাটি গিয়ে লোহাটিকে জিজ্ঞাসা করলো, বন্ধু তোমাকে এত জোরে আঘাত করছে, তুমি এত চিল্লাচ্ছ বা এত চিৎকার করছো, কিন্তু আমাকে দেখো আমি তো চিৎকার করছি না, তুমি কেন চিৎকার করছো? তখন লোহাটা কিন্তু খুব সুন্দর একটা জবাব দিয়েছিল। সে বলেছিল যে মানে হাতুড়িটা যে লোহা সেটা তোমাকে আঘাত করছে, তুমি তো সোনা, তার মানে লোহা তোমাকে আঘাত করছে, লোহা তোমার কিচ্ছু হয় না, নিজের কিচ্ছু হয় না তোমার, কিন্তু হাতুড়িটা লোহা, আমিও লোহা, আর যখন আপনজন আমাকে আঘাত করছে তখন আমি তো চিৎকার করবই। তার মানে এই কথাটা দ্বারা তুমি কি বুঝলে যে বাইরের সব দুনিয়ার মানুষ তোমাকে যতই আঘাত দিয়ে কথা বলুক, এই হৃদয়ে অতটা আঘাত লাগে না। যদি নিজের আপন মানুষ আঘাত দিয়ে কথা বলে তাহলে হাহাকার বা চিৎকারটা তো বেশি হবেই। তো সবসময় আপন মানুষের সাথে সম্পর্ক সুন্দর করো, আর যে সমস্ত আপন মানুষ তোমাকে আঘাত দিয়ে কথা বলে সময় থাকতে সাইড হয়ে যাও। তো কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটু মানে সাহায্য বা একটু সাপোর্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে। পাশে থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।